আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আবরাকাত। সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকের অনলাইন ক্লাস শুরু করতে যাচ্ছি। শিক্ষার্থীরা দেখো, আমি তোমাদের জন্য আজকে আলোচনা করব বিশ্বের কিছু দেশ ও স্থানের ভৌগোলিক উপনাম। নিউ ইয়র্ক, এই দেশটির ভৌগোলিক উপনাম কি? উত্তর হবে জাঁকজমকের নগরী। নিউ ইয়র্ক এর ভৌগোলিক উপনাম জাঁকজমকের নগরী। এরপরে ফুজিয়ামা, আমরা জানি যুক্তরাষ্ট্র নিউ ইয়র্কের, যুক্তরাষ্ট্রের রাজধানী নিউ ইয়র্ক, এটা একটা শহর। নিউ ইয়র্ক শহরের উপনাম কি? জাঁকজমকের নগরী। ফুজিয়ামা এর উপনাম কি হবে? পবিত্র পাহাড়। ফুজিয়ামা এর উপনাম পবিত্র পাহাড়। জেরুজালেম এর উপনাম কি হবে? পবিত্র ভূমি। ফিলিস্তিন এর পবিত্র নাম কি হবে? উপনাম পবিত্র দেশ। ফিলিস্তিন পবিত্র দেশ, কারণ যুগে যুগে এ দেশে অসংখ্য নবী রাসূল আগমন করেছে আগমন করেছে। আমরা জানি ফিলিস্তিন দেশে মসজিদে আকসা নামে মসজিদ একটা রয়েছে। পৃথিবীতে এই তিনটা স্থান রয়েছে সবচেয়ে দামি, যে মসজিদে হারামে শরীফ বা কাবা শরীফ এবং মসজিদে আকসা আর হচ্ছে মসজিদে নববী। এই তিনটা মসজিদ সবচেয়ে দামি পৃথিবীতে। মুসলমানদের প্রথম কেবলা বলা হয়ে থাকে মসজিদ আকসা, এটা ফিলিস্তিনিতে অবস্থিত। আজকে ফিলিস্তিনের উপরে যে বর্বর নির্যাতন ইহুদি জাতিরা চালাচ্ছে, এইটার জন্য আমরা তামাম পৃথিবীর মুসলমান এক হয়ে তাদের বিপক্ষে আমাদেরকে জিহাদ করা ফরজ। মনে রাখবে, আমাদের জিহাদ করা ফরজ এই মসজিদ আকসা উদ্ধার করার জন্য। যদি আমরা জিহাদ করতে না পারি, আমরা দেশ যার যার দেশে থেকে প্রতিবাদ করব এবং যখন জিহাদের ডাক দেওয়া হবে আমরা সেই জিহাদের ময়দানে ঝাঁপিয়ে পড়ব, মসজিদে আকসাকে উদ্ধার করব। মসজিদে আকসা ইতিপূর্বে কেউ দখল করে রাখতে পারেনি। মুসলমানদের সাথে সাতটি ধর্মীয় যুদ্ধ হয়েছে, ক্রুসেড, প্রত্যেকটা যুদ্ধে মুসলমানরা জয়ী হয়েছে। একটি যুদ্ধে মাত্র সন্ধির মাধ্যমে সমাধান করা হয়, কিন্তু পরবর্তীতে তারা সন্ধি ভঙ্গ করে জয়ী করে। তথা আমরাই জয়ী, আমরা বীরের জাতি, আমরা কখনো হারবো না, আমরা কখনোই হারবো না। মুসলমান মৃত্যুকে ভয় পায় না, মুসলমান মৃত্যুকে ভয় পায় না, মুসলমান মরতে জানে, মুসলমান শহীদ হতে জানে, মুসলমান গাজী হয়ে বাঁচতে জানে। সুতরাং আজকে ইহুদিরা যে বর্বর অত্যাচার চালাচ্ছে ফিলিস্তিনরা, একটু সবুর করতে হবে, ফলাফল ফিলিস্তিনের পক্ষে আসবে, মুসলমানদের জয়ী হবে। আচ্ছা, পাঞ্জাব এর উপনাম পঞ্চনদের দেশ। আইসল্যান্ড এই দেশটির উপনাম আগুনের দ্বীপ। আয়ারল্যান্ড এই দ্বীপটির উপনাম পান্নার দ্বীপ। ফিনল্যান্ড এই দ্বীপটির উপনাম হাজার দ্বীপের দেশ। তোমাদের সুস্বাস্থ্য এবং শিক্ষা জীবন উত্তরিত সমৃদ্ধি কামনা করে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।